আমরা না একটা শিলা বাজার আছে, বুঝলেন? শিলা বাজারের নামটা কেমনে হয়েছে কোন তো শুনি।
একটা কুত্তা ছিলে মিলে বইরা আছে, আর বাইরে মনে মারছে।
তুমি তুমি কত কেমনে হয়েছে শিলা বাজারের নামটা?
হ্যাঁ,
শিলা বাজারের নামটা কেমনে হইতে পারে, তোমার অনুমান কি?
আমার অনুমান হয়তো কোনো মানে তাল্লা শিলা বা শিলা কোনো লোক দোকানদারি করতো ফার্স্ট, যার কারণে মানে নামটা হয়েছে।
তুমি জানো তাইলে বিষয়টা লেগে। হ্যাঁ, যেটা কইছে এইটাই। এই বেড়া মারা গেছে গত গতকালকে।
প্রথম
এই এই মুড্ডার মধ্যে আপনার দোকানদারি করতো, নাম হইলো হাতেম।
এবার বইলা বইলা
বেড়ার মাথা চুল নাই, শিলা আমার বাজারের নাম দিছে শিলা বাজার।
শিলা
আর মূলত বাজারের নাম হইলো মুক্ত বাজার,
মুক্ত বাজার বাদ দাও, শিলা বাজার পরিচিত হয়েছে।
শিলা বাজার, ঠিক আছে। মাত্র এটাই বল, আপনার দুই সালে তিন সালে আব্বা যখন দুবাই থেকে যখন মনে করেন টাকা টুকা বাড়াইতো সোনালী ব্যাংকে, তখন আম্মার এনে উড়াইতে যাইতাম প্রায় সাত কিলোমিটার দূরে আমরা বাড়ির থেকে। তে এই টাকা উড়াইতে গিয়া আপনার হাইটে হাইতেই তো রিক্সা পাইতাম না।
কাঁচা রাস্তা
হ্যাঁ, কাঁচা কাঁচা ফাঁকার মানে রিক্সা খুবই কম, একটা দুইটা তিনটা পাওয়া যেত, নয়তো নাই হাইটে। তো আম্মা কি করতো, এই দোকানে গিয়া মনে করেন একটা চকলেট দিল তো চার আনা দিয়ে কিনে দুইটা দিত, দেয়া বাস আড়াই রয়ে গেছে। তো এই শিলা বাজারের মানে লোক আছে, লোক লোকটার বাবা আর কি গতকালকে মারা গেছে, তো বলতেছে আর কি যে হঠাৎ করে মনে হইলো ওনার কথা যে শিলা বাজার নামটা অনেকেই অনেক অনেক শিলা বাজার এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এক একটা জায়গা থেকে তো একটা নামও, যেমন ল্যাংড়ার মুড়, একটা লোক ছিল ল্যাংড়া, আঠারো বাড়ি তো এটা অনেকে ইতিহাস জানে।
আঠারো কোনা করে
নান্দাইল, আসলে নান্দাইল হয়েছে নন্দলাল, একটা লোকে বসবাস করতো ব্রিজের এখানে দোকানদারি করতো নন্দলালরা। পরে এই একাই ছিল উনি, এরপর থেকে ওনার নাম হয়েছে নান্দাইল। নান্দাইল আমরা আঠারো বাড়ির নাম হয়েছে, একটা গড় আছে আঠারোটা কুনা গড়টার, এটা থেকে নাম দিছে আঠারো বাড়ি। এইভাবে তো নামকরণ হয়। আমরা এনে আরেকটা আরেক আরেকটা বাজার আছে, এই বাজারের নাম হইছে এই বাজারের নাম হইছে আপনার লাত্তির বাজার।
কাজে লাগে মানে কই গাডুর বাজার, গাডুর বাজার আছে।
আর একটা বাজার আছে, এটার নাম দিছে আনন্দ বাজার। আর একটা আছে এই মানে লাত্তির বাজারটার নাম হইছে কেমন ব্রাজিল আর্জেন্টিনার খেলা, বুঝছে, লাগিয়ে উঠছে ঝগড়া লাগিয়া কইতেছে ক যা লাত্তি মারলাম তোর বাজারে, আমরা আরেকটা বাজার দেয় বেটা নাকি আরেক বাজার দিয়ে ফেলছে, এই বাজারের নাম দিছে লাত্তির বাজার।
রাত্রির বাজার
কিন্তু মূলত হলো মডেল বাজার, কিন্তু মানুষ এটা লাত্তির বাজার। আর আরেকটা বাজার হইছে এটা না আনন্দ বাজার, তবে এটা নাম আনন্দ বাজার না দেয়, এটার নাম দেওয়া দরকার আছে মেমোরি বাজার।
মেমোরি বাজার,
কারণ হলো মেমোরি মেমোরি লুট করতে আইসিন বাজারও, শিলা বাজার আইসা ঝগড়া লাগিয়ে এর আগে বাজার দিলছে আরেকটা নাম দিছে আনন্দ বাজার। আমি একদিন কইছিলাম যে এটা আনন্দ বাজার নাম না দেয়, নাম দরকার আছে মেমোরি বাজার, তাহলে আরো বেশি মার্কেট পাইল।
মেমোরি বাজার।
মডেল বাজার এটা তো পড়া একদম।
এইভাবেই নামকরণ হয় বাজারে।